আল্লাহ একটা নবীকে বলছেন হে মোহাম্মদ বলেন সাল তোমার উন্মতের কোন ব্যক্তি যদি আকাশ জমিন পুরো আকাশ জমিন সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় কে আমাদের মাঠে তোমার উন্মতের যে কোনো ব্যক্তি নর নারী যুবক যুবতী যেই হোক না সাদা কালো ধনী গরিব হু এভার হিস তোমার উন্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান গোনা নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমন নামাতে আমন নামার মধ্যে শিরিকের কোন পাপ নাই কোন পাপ নাই শিরিক তো বুঝি ভাই আল্লাহ সে তো অংশীদার সব বস্তু কিতাব কিতাব তাওহিত বইটা পড়বে তো এখানে সব দেয়া আছে শিরকের পাপ নাই আসমান জমিন সমান পাপ দিয়ে ভর্তি আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা দয়া নিয়ে হাজির হব সপ মানে আল্লাহ বা তাকে মাফ করে দিবেন সপ খালি শিরকের পাপ না করলেই আল্লাহ বাপ الله بعث أن بك يا محمد ولكن صلى الله عليه وسلم